বিধি মেনে হচ্ছে না সমবায় সমিতির নির্বাচন, তারই প্রতিবাদে পথ অবরোধ তৃণমূলের। এদিন সাঁইথিয়া ব্লকের দেরিয়াপুর গ্রাম পঞ্চায়েতের সামনে সাঁইথিয়া মহম্মদ বাজার যাওয়ার রাস্তা অবরোধ করেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব। তৃণমূলের দাবি, আমরা চাই চাই বিধি মেনে নির্বাচন হোক, মানুষ জানুক এবং মানুষ নিজের ভোটাধিকার প্রয়োগ করুক। আমরা স্থানীয়রা জানতে পারলাম না যে নির্বাচন হয়েছে। আমরা আজ গোপন সূত্রে জানতে পারলাম যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের গণনা হবে আজ। অথচ স্থানীয় মানুষজন এই নির্বাচনের কথা কিছু জানতেই পারেনি। এ কেমন নির্বাচন? আজ আমরা সমবায় সমিতিতে এলে সমবায় সমিতিতে তালা দেখতে পাই, তারই প্রতিবাদে আমরা পথ অবরোধ করেছি। প্রায় ঘন্টাখানেক অবরোধ চলার পর পুলিশ অবরোধ তুলে দেয়।
বলুন।
আপনি আছেন এখানে, কি হয়েছে?
দেরিয়াপুর কৃষি সমবায় সমিতি আছে, তার নাকি আজকে কাউন্টিং ভোটের, অথচ এর যে একটা প্রসেস হয় এলাকার মানুষ জানেই না।
হ্যাঁ, আচ্ছা,
অথচ সমবায় সমিতি থেকে সাড়ে দশটা থেকে আমরা আছি, তালা বন্ধ, মানে কোথায় ম্যানেজার চলে গেছে আমরা জানি না, এবং কোথায় কি হচ্ছে, কোথায় কাউন্টিং হচ্ছে, কিভাবে নির্বাচন হলো এটাও এলাকার মানুষ জানে না। সেটাই জানার জন্য আমরা এসেছি। সমবায় সমিতিতে ম্যানেজার থাকবে না, কোথায় গেছে, আমরা আসুক ম্যানেজার, ওই জন্যই আমরা সমবায় সমিতিতে ছিলাম দু ঘন্টা, ওখান থেকে আমরা রাস্তায় এলাম।
সমবায় সমিতি, আমি বলি আমি বলি সমবায় সমিতিতে কি হয়েছে না হয়েছে, রাস্তার লোকটা অবরোধে করে কি সুবিধা পাইলে?
আমরা চাই সমবায় সমিতির,
আমাকে বলুন, আমি বলুন, এতগুলো লোক দাঁড়িয়ে
আমি বলি আপনাকে, আমরা চাই ফ্রেশ এবং ফেয়ার নির্বাচন।
আপনি আপনি নির্বাচন করুন, করুন না।
বাংলা, আমি বলি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি
হ্যাঁ,
এবং অভিষেক ব্যানার্জি কোথাও বলেনি যে দুর্বৃত্তদের যে চুরি করে অন্যায় করে নির্বাচন করতে হবে। আমার দেরিয়াপুর পঞ্চায়েত বিজেপির পঞ্চায়েত আছে, আমরা চাই ফ্রেশ এবং নির্বাচন করে তৃণমূল কংগ্রেসের যারা প্রার্থী দাঁড়াবে তাদের প্রত্যেকে আমরা নির্বাচন করে ফ্রেশ এবং ফেয়ার নির্বাচন করে তাদেরকে জয়লাভ করাবো। কেন আমাদেরকে অবৈধ পথ বাঁচতে হবে?
আপনারা নিশ্চয়ই করুন, পথ রাজনীতির পথ সুস্থ সবলভাবে হোক।
আমরা চাই সঠিকভাবে নির্বাচন হোক, মানুষ জানুক, মানুষ তার ভোটাধিকার ভোটাধিকার প্রয়োগ করুক।
আপনা না, আপনি বলি আজকে যেটা কাউন্টিং আছে বা কোনো রকম কোনো এখানে ইলেকশন এই ঘটনা আছে না, সেটা আমাদের কোনো, এবার সেটা হ্যাঁ
হুম, আপনারা জানতেন ইলেকশন আছে, তাই ইলেকশন তো একটা কাউন্টিং হবে, ইলেকশন হবে। আমি বলি আপনাকে, লোকসভা নির্বাচন যেমন একটা নির্বাচন, বিধানসভা যেমন নির্বাচন, ত্রিস্তর, আমাকে বলতে দেন, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন যেমন,
একশো বার এই যে আমাকে বলতে দেন না, আপনাকে আপনি আপনি যে আপনি আমাকে বলতে দেন যে আপনারা যেটা ইলেকশনটা করেছেন সেটা ইলেকশনটা পুলিশ প্রশাসন এইভাবে জানতো?
আমরা তো জানি না, ওটাই তো বলেছি আপনাকে। কি বলছি আমি, লোকসভা নির্বাচন যেমন নির্বাচন, বিধানসভা যেমন নির্বাচন, গোটা এলাকার দেশের লোকসভা নির্বাচন হবে, গোটা দেশ জানবে।
যেদিন নির্বাচন হয় সেদিন পুলিশ বলুন, আধা সামরিক বলুন, অফিসাররা বলুন থাকে, বিধানসভা নির্বাচনে থাকে, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে থাকে, এলাকার মানুষ জানে, প্রশাসন জানে, সবাই জানে। সমবায় নির্বাচন একটা নির্বাচন, তাহলে সেই নির্বাচন হয় মানুষ জানবে না, এলাকার মানুষ জানবে না, সমবায়ের ম্যানেজার নাই, এটা কেমন নির্বাচন? আমরা চাইছি ফ্রেশ এবং ফেয়ার নির্বাচন হোক,
কবে নির্বাচন হয়েছিল?
সেটাও তো আমরা জানি না, এলাকার মানুষ তো জানি না। এটা সবাই এলাকার, কিন্তু সবাই পঞ্চায়েতের মানুষ, কেউ বাইরে কেউ নাই।
এটা ওই আপনার আহ, সমবায় সমিতিতে তাই?
সমবায় সমিতি, দেরিয়াপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতি, সেই সমিতির আজকে শুনলাম কাউন্টিং আছে, রেজাল্ট বেরোবে। তাহলে একটা সমবায় সমিতি, এটা যেমন গ্রাম পঞ্চায়েত, একটা স্কুল আছে, একটা সমবায় সমিতি, সমবায় সমিতির রেজাল্টটা নিশ্চয়ই সমবায় বেরোবে।
কে কে এমনি ইয়ে কে আছে সে আপনাদের এই সমবায় সমিতির যে আপনাদের চেয়ারম্যান নাকি?
চেয়ারম্যান এখন মানে মেয়াদ শেষ হয়ে গেছে, এখন ম্যানেজার।
দাদা, কিসের জন্য আপনাদের পথ অবরোধ?
দেরিয়াপুর কৃষি উন্নয়ন সমিতি যে এটা আছে, আমরা কিছুদিন থেকে শুনছি নির্বাচন, কিন্তু আমরা বিশ্বাস করতে পারি না যে এভাবে নির্বাচন হয়, এভাবে নির্বাচন হয় আমরা বুঝতে পারি নাই।
আমাদের
কিন্তু যখন আমরা জানতে পারলাম, যেহেতু কমিটি নেই এখন, ম্যানেজারই সমবায়ের সমস্ত কিছু, ম্যানেজারের বাড়িতে যাই, ফোনে না পাওয়ার পর বাড়িতে গিয়েও পাই না, বাড়ির লোককে জানিয়ে আসি, তারাও জানায়নি, এবং আমাদের যারা লোক তারা ম্যানেজারকে দেখতেও পাচ্ছে না, ম্যানেজারের ফোনে পাচ্ছেও না। তাই এলাকার সমবায়ের যারা সদস্য তারা চাইছে নির্বাচন যদি হয় পরিষ্কার পরিচ্ছন্ন নির্বাচন হবে, আমরা গিয়ে ভোটাধিকার প্রয়োগ করব, আমাদের যাকে ভালো লাগবে তাকে আমরা ভোট দেবো যে প্রার্থীকে। কিন্তু এখানে তার কিছুই দেখতে পেলাম না। সকাল সাড়ে দশটা থেকে আমরা সমবায় সমিতিতে আছি, কেউ নাই, তালা বন্ধ আছে।
অবরোধ কতক্ষণ ধরে চলছে আপনাদের?
অবরোধ এক ঘন্টা ধরে চলছে।
কাদের তরফ থেকে অবরোধ করা হচ্ছে?
অবরোধ অবরোধ হচ্ছে এগুলো সমবায় সমিতির যারা সদস্য তাদের তরফ থেকে, কারণ তারা জানতে পারলো না যে নির্বাচন এবং আছে কাউন্টিং, তারাই কিন্তু এসেছে সমবায়ে এবং তারাই রাস্তায় দাঁড়িয়েছে।
কোন রাজনৈতিক কোন কোন রাজনৈতিক দল থেকে আপনারা করছেন?
সবই তো শাসক দলে, আমিও শাসক দলের।
আপনার আপনি কোন দলের? কি নাম আপনার?
আমার নাম পীযূষ পাল,
আপনি এখানকার কে? তৃণমূলের?
আমি একজন মানে সমাজসেবী। আজকে কাউন্টিং, আজকে
নির্বাচনটা কবে হয়েছে?
তাও তো দিনটা ঠিক সে তো জানি না,
তাহলে তাহলে আপনাদের মূল দাবিটা কি?
এলাকায় কেউই তো খবর জানে না। মূল দাবি হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন নির্বাচন হোক। এলাকার যারা সমবায় সমিতির সদস্য আছে, সমবায় সমিতির যারা সদস্য আছে তারা যাকে যাকে নির্বাচনে দাঁড় করাবে প্রার্থী হিসেবে তারা দাঁড়াবে, এবং সমবায় সমিতির যারা সদস্য আছে যাদেরকে ভালো লাগবে তাদেরকে ভোট দিয়ে পরিষ্কার নির্বাচনে তাদেরকে জয়লাভ করাবে এবং একটা দুর্নীতিমুক্ত একটা কমিটি তৈরি হবে, যাতে এলাকার মানুষ পরিষেবাটা পায়। কারণ আমার কৃষি প্রধান এলাকা, এখানে জোড়া মানে সার ধান বিক্রি করার সুযোগ পাই, কিন্তু সেইগুলো থেকে বঞ্চিত হচ্ছে। সেগুলো যাতে পাই তার জন্য আমরা চাই পরিষ্কার পরিচ্ছন্ন নির্বাচন হোক এবং ফ্রেশ একটা কমিটি তৈরি হোক এবং এই কমিটি এলাকার মানুষকে সুষ্ঠু পরিষেবা দিক।